বছরের শেষ দিনে মাতোয়ারা গোটা বিশ্ববাসী। সকাল থেকে ঝাড়গ্রামে সেই আনন্দে মেতেছে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কে এবং পিকনিক স্পটে সকাল থেকে পর্যটকদের ঢল চোখে পড়ার মতো। বছরের বিদায় বেলায় ঝাড়গ্রামে জুওলজিক্যাল পার্ক, বেলপাহাড়ি, কনকদুর্গা মন্দির সহ বিভিন্ন পর্যটন স্থলে উপচে পড়া ভিড়। বিগত 10 বছর এই চিত্র লক্ষ্য করা যায়নি, তাই সমস্ত পর্যটকদের সামাল দিতে ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কের পার্শ্ববর্তী ডিয়ার পার্ক নিউ গোল্ড ক্লাবের সদস্যরা পর্যটকদের সুবিধার্থে নানান উদ্যোগ নিয়েছে। গাড়ি পার্কিং থেকে শুরু করে জল সরবরাহ, এলাকা চত্বর পরিচ্ছন্নতা বজায় রাখতে ক্লাবের স্বেচ্ছাসেবীরা এগিয়ে এসেছেন। ক্লাবের সদস্য জয়দেব রায় এ বিষয়ে কি জানিয়েছেন শুনিয়ে দেব।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম ওঝা।
কোথায় বাড়ি?
কলকাতা, নিউ টাউন।
আর কি কি দেখলেন?
জুতে? জুতে তো অনেক কিছু। আমি ছোটোবেলায় এসেছিলাম খুব আগে, তখন শুধু এটা ডিয়ার পার্ক, হরিণই ছিল। এখন তো হরিণ, তার সঙ্গে বাকি নীলগাই, আরও বিভিন্ন রকমের পাখি, লেপার্ড, তারপর আপনার হায়না, নেকড়ে, এখানে কিছু বন মোরগ, তারপরে হাম বেড়াল, যেগুলো আমরা ছোটোবেলায় খুবই ওপেনলি দেখতে পেতাম, সেগুলোকে এখন জুতে দেখতে হচ্ছে। যাই হোক, খুবই ভালো উদ্যোগ এবং দেখেও ভালো লাগলো। ছোটো ছোটো বাচ্চাদের আরও ভালো লাগবে।
কেমন অনুভব হয়েছে আপনার?
খুবই ভালো, মানে এগুলো ভালো অনুভূতি তো খুবই ভালো, এবং জুটা বড় হয়েছে এটা দেখে আরও ভালো লাগছে। হ্যাঁ, আরও বড় হোক এটাই চাইবো। শুনলাম আরও অনেক কিছু নতুন অ্যানিমেল আসবে, তো তখন আবার আসবো ফ্যামিলিকে নিয়ে।
হ্যাঁ, কতদিন থাকবেন ঝাড়গ্রামে?
আমরা এখানে এসেছিলাম ওই গভর্নমেন্টের ট্যুর প্যাকেজে, তো 2 রাত আমাদের হয়ে গেছে, আজকে ফিরে যাওয়ার পালা। তারপরে এখান থেকে সোজা কলকাতা চলে যাবো।
কি নাম?
অরিন্দম ওঝা, নিউ টাউন, কলকাতা থেকে।
কি নাম আপনার?
আমার নাম দেবলীনা।
কোথা থেকে এসেছেন?
মেদিনীপুর থেকে।
ঝাড়গ্রামে এই প্রথম?
হ্যাঁ, প্রথমবার।
কি কি দেখলেন এখনো পর্যন্ত?
এখন তো জাস্ট এসছি, তো ডিয়ার এগুলো, টাইগার ফাইগার দেখা, জাস্ট এন্ট্রি করেছি। তো শুনেছি অনেক ভালো, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতে এসেছি।
সারাদিনের প্ল্যান কি রয়েছে, কি বলেন?
আচ্ছা, পার্কেই থাকবো, এই ডিয়ার পার্কে মানে সান বাথিং করবো, টাইগার ফাইগার দেখি।
কোথায় যাওয়ার কোনো?
এখন তো কোনো প্ল্যান নেই, এখানে ডিয়ার পার্কেই আছে। তো আর কি কি এখানে আছে এক্সপ্লোর করতে এসেছি।
বছরের বিদায় বেলা এবং আগামীকাল নতুন বছর, কিভাবে কাটাবেন?
হ্যাঁ। এই নতুন এক্সপিরিয়েন্স, 2024টা ভালো হোক, সবকিছু ভালো হোক লাইফে, নিউ এক্সপিরিয়েন্স এক্সপ্লোর, ট্রাভেল করতে পারি, এগুলো নিয়ে।
মেদিনীপুর খুব কাছের জেলা, কিন্তু সেখান থেকে একসময় ঝাড়গ্রাম আসতে মানুষ ভয় করতো, এখন এসে কেমন লাগছে?
না, এখন তো অনেক কিছু ট্রাভেলিং এর এখন ফেসিলিটি হয়ে গেছে, ট্রেন, বাস সবকিছু আছে, টোটো ফোটো আছে, তো পিপল can travel, আরামসে আসতে পারে।
আরেকবার যদি আপনার নামটা বলেন।
হ্যাঁ, আমার নাম দেবলীনা, দেবলীনা ব্যানার্জি।
বলুন।
কি নাম আপনার?
সুদেষ্ণা দাস দেবনাথ, ফ্রম চন্দননগর।
কেমন লাগছে ঝাড়গ্রাম?
ঝাড়গ্রাম দারুণ লাগছে।
আজকে তো বছরের বিদায় বেলা।
হ্যাঁ।
নতুন বছর আগামীকাল আসছে।
হ্যাঁ।
কিভাবে দিনটি কাটাবেন?
নতুন বছরে অ্যাকচুয়ালি আজকে আমরা গতকাল এসেছি, আজকে আমরা বাড়ি ফিরবো। আর নতুন বছরটা আমার দুটো অ্যাম্বিশন আছে, সেগুলো করব। আর আমি চাই, আমি অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এমপ্লয়ি, MSME DFO তে সার্ভিস করি। তো আমি চাইবো ঝাড়গ্রামে নেক্সট আমি আরো প্রোগ্রাম করে সর্বসাধারণের যে মাইক্রোসফট অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজগুলোর উন্নতি সাধন করতে। এখানে যদি কোনো এন্টারপ্রেনিয়রশিপ প্রোগ্রাম হয়, আমি তাহলে করব, আশা করি।
কেমন দেখলেন ঝাড়গ্রাম?
হ্যাঁ, ভালো। আর কি পাহাড় আছে, গুরু সাংমা নাকি পাহাড় আছে, ওই পাহাড়ে উঠেছিলাম, এনজয় করেছি। কি লেক আছে, লেক, পাহাড়, এসবগুলো এনজয় করেছি।
এর আগে এসেছিলেন ঝাড়গ্রাম?
না, এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, আজকে কি সারাদিনের প্ল্যান রয়েছে?
এই জুটা করব, তারপরে রাজবাড়ি আছে, আর ওদিকে ঘাগড়া ফলস আছে, এগুলো ঘুরে রাউন্ড ট্রিপ একটা করব। অনেকক্ষণ লাগবে বাড়ি ফিরতে।
এক সময় তো ঝাড়গ্রামের নাম শুনলে মানুষের গা শিউরে উঠত।
হ্যাঁ।
এখন কেমন?
এখন অনেকটাই আপডেটেড হয়েছে শহরে, কিন্তু প্রত্যন্ত গ্রামে যেটা আমরা ঘাগড়া যেতে গিয়ে, গতকালে আমাদের প্রোগ্রাম ছিল ঘাগড়া যাওয়ার, তো সেখানে তো ওই হাতি বেরিয়েছে বলে আমাদের চলে আসতে হলো। এটা একটা মানে আমার মনে হয় যে ওই টুরিস্ট স্পট যখন হয়েছে, তার মানে জানি টুরিস্টদের এদের মানে প্রোটেক্ট করে সবাই, কিন্তু তা সত্ত্বেও আমার একটা আফসোস রয়ে গেল যে আমি ওখানে লাইভ হাতি দেখতে পেলাম না। আমি এটা খুব এক্সপেক্ট করেছিলাম।
আর একবার যদি আপনার নাম?
সুদেষ্ণা দাস দেবনাথ।
বছরের শেষ দিনে গত বছরের তুলনায় এবছর অনেক বেশি পর্যটক এসছে।
আপনাদের ক্লাব কর্তৃপক্ষ কিভাবে সামাল দিচ্ছে?
আমাদের ক্লাব সমস্ত পার্কিং জোন আমাদের ক্লাবের দেখাশোনা করছে এবং দায়িত্ব নিয়ে আমাদের 60 জন ছেলে আজকে কাজ করছে, তারা স্বেচ্ছাসেবকের কাজ করছে। এবং বাথরুম আছে আমাদের, মহিলাদের জন্য একটা অস্থায়ী বাথরুম করা হয়েছে। প্লাস সাবমার্শাল থেকে আমরা জল দিচ্ছি পর্যটকদের এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে জায়গা পিকনিক করার জন্য তাদের যে পরিবেশ দরকার, সেই পরিবেশটা আমরা ক্লাব থেকে দিচ্ছি।
পুরোপুরি বিনামূল্যে সার্ভিস হচ্ছে?
আর ন্যূনতম মূল্য, ওটাকে মূল্য বলা যাবে না, 20-50 টাকা নেওয়া হয়, এটা মূল্যের মধ্যে পড়েনি। যেহেতু আমরা সুইপার দিয়ে করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেখানে একটা ন্যূনতম মূল্য লাগবেই। সেটা ইঠা জিনিস কারো পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়। এখানে এসেছিলেন, আপনারা দেখলেন সুইপারগুলোকে, তারা 4000 টাকা নিবে বললো। তার জন্য পর্যটকের কাছে একটা ন্যূনতম মূল্য নেওয়া হয়, যেহেতু আমরা সাবমার্শাল থেকে জল দিচ্ছি, তার জন্য একটা ইলেকট্রিকও লাগে। ওটা পর্যটকদের কোনো মানে অসুবিধার সৃষ্টি হয়নি এবং তারা খুব খুশি।
গতবারের থেকে এবারে কি বেশি পর্যটক এসেছে?
অনেক বেশি পর্যটক, অনেক বেশি।
তাহলে তো আপনাদের আবার প্রেসার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রেশার যেভাবে বেড়ে যাচ্ছে, গতবারে যেমন লাস্ট দিনে আমাদের ক্লাবের মেম্বাররা, নিউ গোল্ড ক্লাবের মেম্বাররা ছিল 30 জন, আজকে 60 জন মেম্বার কাজ করছে। তারা সবাই বিভিন্ন কর্মের সাথে যুক্ত আছে। যেহেতু আজকে সানডে, যার ফলে তারা সবাই সময়টা দিতে পেরেছে, এটাই আমাদের একটা সাফল্য আর কি। যদি সানডে যদি না হতো, আমাদের নিউ গোল্ড ক্লাব অনেকটা সমস্যার মধ্যে পড়তো, কিন্তু যেহেতু আজ সানডে, সবাই কর্ম থেকে, আজকে কর্ম নেই যেহেতু, সেহেতু সবাই ক্লাবের পেছনে সময় দিচ্ছে।
এবারের এই পর্যটক সামাল দেওয়ার জন্য সমস্ত
এই বছর পর্যটক সামাল দেওয়ার জন্য যে যে ধরনের সমস্ত ধরনের মানে কার্যকর করা, মাইকিং থেকে আরম্ভ করে, ব্যারিকেড থেকে আরম্ভ করে, পর্যটকদের সাইকেল রাখার আলাদা ব্যবস্থা, মোটর সাইকেল রাখার আলাদা ব্যবস্থা, চার চাকা রাখার আলাদা ব্যবস্থা, মিনি বাস রাখার আলাদা ব্যবস্থা, বাস রাখার আলাদা ব্যবস্থা, সমস্ত পার্কিং জোনটা আলাদা আলাদাভাবে করা হয়েছে, যাতে পর্যটকদের কোনো প্রকার অসুবিধার সৃষ্টি না হয়। এবং পর্যটকরা যদি অসুবিধা করা যদি সৃষ্টি হয়, আমরা অ্যানাউন্সও করছি, আমরা আমাদের নিউ ওয়ার্ল্ড ক্লাবের সামনে এসে আপনারা যোগাযোগ করুন। অনেকেই যোগাযোগ করছেন বিভিন্ন লজে যাওয়ার জন্য, বিভিন্ন রুটে যাওয়ার জন্য, কারো মেডিসিন দরকার হলে সেই মেডিসিনের জন্য আমরা সমস্ত ধরনের ব্যবস্থা তাদের উপরে করে দিয়েছি। কোনো ব্যবস্থায় তাদের কোনো ত্রুটি আমরা কিন্তু রাখছি না।
আগামীকাল বছরের প্রথম দিন, কি বলবেন বঙ্গবাসীকে?
হ্যাঁ, 2024 সাল প্রথম দিন, আগাম শুভেচ্ছা রইল সমস্ত বঙ্গবাসীকে, সমস্ত ভারতবাসীকে এবং সমস্ত ক্লাব মেম্বার এবং যে সমস্ত সাংবাদিক বন্ধু এবং আগত পর্যটকদের সবাইকে আমরা ডিয়ার পার্ক নিউ গোল্ড ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং তার সাথে আরও জানাচ্ছি যাতে 2024 সালটা সবারই ভালো কাটুক, সুস্থ থাকুক এবং স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করুক এবং আনন্দের সাথে তারা মেতে উঠুক, এটুকুই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম জয়দেব রায়।